আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অসাধারণ সৌন্দর্যের সন্ধানে আজ আমাদের যাত্রা। আজ আমরা এসেছি মেঘালয়ের প্রান্তদেশে অবস্থিত সুনামগঞ্জ জেলা Taherpur উপজেলা। এখানকার সবুজ পাহাড় আর পাথরের জমিন জুড়ে লুকিয়ে থাকা এক জাদুকরী ঝর্ণা, যা লাকমাছড়া নামে পরিচিত। শ্রীপুর ইউনিয়নের শেষ প্রান্তে এই লাকমাছড়া যেন এক অচেনা শিল্পীর হাতে আঁকা ছবি। অনেকে এটিকে লাকমাছড়া বা লাকমা ঝর্ণা নামেও ডাকেন, কিন্তু এখানকার স্থানীয়রা এটিকে প্রকৃতির আশীর্বাদ হিসাবেই দেখেন। বন্ধুরা, আজ আমরা এই পাথরের সাম্রাজ্যে নিজেদেরকে হারিয়ে দেব, যেখানে ঝর্ণার শব্দ আর বাতাসের ফিসফিসানি ছাড়া আর কিছুই শোনা যায় না। এই লাকমাছড়া এতটা ভালো লাগবে আমি কখনোই ভাবতে পারিনি। লাকমাছড়ার যে দৃশ্যটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সত্যিই অসাধারণ, এই জায়গার ফিলটা সত্যিই অন্যরকম। বন্ধুরা, এই লাকমাছড়ার মূল আকর্ষণই হলো এর বিশাল পাথরের ক্ষেত্র। এই জায়গাটা যেন ছোট বড় হাজারো পাথরের এক মহাদেশ। কোথাও বিশাল আকারের ব্লোন্ডার, আবার কোথাও ছোট ছোট নুড়ি পাথর বিছিয়ে রেখেছে পুরো এলাকা। হাজার হাজার বছর ধরে মেঘালয় থেকে নেমে আসা স্রোতের ধাক্কায় পাথরগুলো মসৃণ আর গোলাকৃতির রূপ নিয়েছে। লক্ষ্য করলে দেখবেন প্রতিটা পাথরের রং আর গঠনের মধ্যে দারুণ একটা বৈশিষ্ট্য আছে। কোথাও সবুজ শ্যাওলা ধরেছে, আবার কোথাও সাদা বা ধূসর রং। এই বৈচিত্র্য এই জায়গাটিকে এক অন্যরকম টেক্সচার দিয়েছে। এই পাথরের স্তূপ শুধু দৃশ্যই নয়, এটি যেন প্রকৃতির এক নীরব ইতিহাস। বন্ধুরা, প্রতিটি পাথরই যেন তার নিজস্ব এক গল্প বহন করেছে। একটু সাবধানে হাঁটবেন, আপনিও অনুভব করতে পারবেন প্রকৃতির এই স্থাপত্যকে। এই লোকমা ছড়াই যেন প্রমাণ করে প্রকৃতি সেরা ভাস্কর। পাথরের ফাঁক দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে ঝর্ণার মূল ধারা। এই জল এতটাই স্বচ্ছ যে নিচের নুড়ি পাথরগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। মেঘালয়ের বুক চিরে আসা এই জল এতটাই ঠান্ডা আর নির্মল যে মন আপনাতেই শান্ত হয়ে যায়। লাকমাছড়ার জল যেন প্রকৃতির দেওয়া এক উপহার। এই জলের স্নিগ্ধতা ছুঁয়ে দেখতেই পর্যটকেরা দূর দূরান্ত থেকেই আসেন। ছোট ছোট ধারায় বিভক্ত হয়ে জল যখন পাথরের উপর দিয়ে গড়িয়ে যায়, তখন যে মিউজিক তৈরি হয় তা যে কোনো মানুষের মনকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই জায়গার প্রাণ হলো এর নির্মলতা। তবে আজকাল পর্যটকদের আনাগোনা বেড়েছে। পর্যটকদের এই ভিড়ে প্রমাণ করে লাকমাছড়া এখন আর গোপন নেই, বরং এটি এখন প্রকৃতির এক উন্নত মিলন ক্ষেত্র।
কিন্তু এই ভিড়ের মাঝেও ঝর্ণার একটা নিজস্ব সুর আছে, যা মনকে বারবার ডেকে আনে। বিশেষ করে সূর্যের আলো যখন জলের উপর পড়ে তখন অসাধারণ এক দৃশ্য তৈরি হয়। মনে হয় যেন হাজার হাজার হীরা ছড়িয়ে ছিটিয়ে আছে জলধারার মাঝে। এটি সেই মুহূর্ত যখন আপনি প্রকৃতিকে কেবলই অনুভব করবেন। লাকমাছড়ার সৌন্দর্য শুধু পাথর বা এর জলেই নয়, বরং এর চারপাশে ছড়িয়ে থাকা সবুজ পাহাড় আর দিগন্ত বিস্তৃত প্রকৃতির মাঝে। বন্ধুরা, এই জায়গাটি আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটা কতটা নিবিড় হওয়া উচিত। তবে প্রকৃতির এই সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব আমাদের সবারই। আমরা যদি আমাদের পদচিহ্ন ছাড়া আর কিছুই না পেলি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম লাকমাছড়ার নির্মলতা উপভোগ করতে পারবেন। আমাদের একটু সচেতনই চিরকাল পরিবেশকে সতেজ রাখতে পারে। লাকমাছড়া শুধু একটি ঝর্ণা নয়, এটি প্রকৃতির এক নিস্তব্ধ কবিতা, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি জলকণা ভিন্ন ভিন্ন ভাষা নিয়ে আমাদেরকে আহ্বান করে। এ সৌন্দর্য এমন যেন একবার দেখলে বারবার ফিরে আসতে ইচ্ছে হয়। বন্ধুরা, এত সুন্দর এই জায়গাটি যদি আপনারা দেখতে চান তাহলে ঢাকা থেকে যারা আসবেন, সায়দাবাদ অথবা মহাখালী থেকে সুনামগঞ্জের সরাসরি বাস পাওয়া যায়। এই বাসগুলো মূলত রাত্রের যে বাসগুলো, এটিতে জার্নি করাই সবচেয়ে উত্তম। সুনামগঞ্জ থেকে সিএনজি অথবা মোটর বাইক ভাড়া করে আপনারা আসতে পারেন টেকেরঘাট, অথবা আপনার বাইক ভাড়া করার সময় আপনারা সারাদিনের জন্য ভাড়া করতে পারেন। এক বাইকে করে আপনি অনেকগুলো স্থান দেখতে পারবেন, যেমন বারিক্কাটিলা, শিমুল বাগান, নীলাদ্রিলেক লাকমাছড়া। এমনকি আপনি টাঙ্গুয়ারহাওর হয়েও আসতে পারবেন এই লাকমাছড়ায়। তবে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি যানবাহনে ওঠার আগেই দাম দর করে নেবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকেন, খোদা হাফেজ।